ক্লোই তখন বলল, কি রে অ্যামেলি, ভালোই তো হলো, জবটা পেয়েই গেলি তাহলে। চল এবার ড্রেসটা পরে নিয়ে রেডি হয়ে নে, ফটোশুট করা লাগবে। ছবি তোলা শেষে অ্যামেলি গেভিনের কেবিনে গেল এবং গেভিনকে বলল, স্যার আজকের শ্যুটটা আমি ভালোভাবে সামলে নিয়েছি, এখন আমি একটু রেস্ট নিতে চাই। গ্যাভিন বলল, ঠিক আছে, তুমি এখন রেস্ট নাও, কিন্তু কালকের ফটোশুটের জন্য প্রিপারেশন নিতে ভুলো না। অ্যামেলি বলল, জি স্যার। সোফিয়া হঠাৎ অ্যামেলিকে দেখতে পেয়ে বলল, অ্যামেলি তুমি এখানে কি করছো? অ্যামেলি তখন বলল, কেন, এখানে কি শুধু তুমিই আসতে পারো, আর কেউ আসতে পারে না এখানে? সোফিয়া বলল, এখানে অনেকেই আসতে পারে, কিন্তু তোমার মতো গ্রামের গাইয়ো মেয়েরা এখানে আসতে পারে না। অ্যামেলি সোফিয়াকে ইগনোর করে মিস্টার গ্যাভিনের কেবিনে চলে গেল। সোফিয়াও মিস্টার গ্যাভিনের কেবিনে গেল, কারণ মিস্টার গ্যাভিন তাকে ডেকেছিল। মিস্টার গ্যাভিন সোফিয়া এবং অ্যামেলি দুজনকে উদ্দেশ্য করে বললেন, কালকে একটি বিশেষ ফটোশুট আছে, তোমরা দুজনেই কালকে সেটির দায়িত্বে থাকবে এবং আশা করি কোনো ভুল ছাড়া কাজটি ভালোভাবে করবে। সোফিয়া বলল, স্যার এত বড় একটি প্রজেক্ট আপনি আমার সাথে অ্যামেলিকে কেন করতে দিচ্ছেন? তার এখানে জব করা তো মাত্র একদিন হলো। মিস্টার গ্যাভিন বললেন, অ্যামেলি তার কাজে অত্যন্ত দক্ষ এবং আমি তা ভালো করে পর্যবেক্ষণ করেছি, তাই আমি মনে করি তুমি এবং অ্যামেলি মিলে কাজটি একসাথে করলে ভালো হবে। অ্যামেলি বলল, জি স্যার, আমি কাজটি ভালোভাবে করব। মিস্টার গ্যাভিনের কেবিন থেকে বাহিরে এসে সোফিয়া বলল, অ্যামেলি বেশি খুশি হওয়ার দরকার নেই, আমি পরে তোমাকে দেখে নিব। ক্লোই তখন বলল, আমার ফ্রেন্ডের সাথে বেশি লাগতে এসো না, নাহলে তুমি পরে শেষ হয়ে যাবে। অ্যামেলি তখন বলল, আরে বাদ দে তো ক্লোই, এসব মানুষের সাথে কথা বলতে নেই, অযথা এদের সাথে কথা বলে টাইম ওয়েস্ট করে কি লাভ? ক্লোই বলল, ঠিকই বলেছিস, চল যাই। তো আপনাদের কি মনে হয় অ্যামেলি কি পারবে সোফিয়ার সাথে মিলে কাজটি ভালোভাবে করতে? স্টোরিটা ভালো লাগলে নেক্সট পার্ট দেখতে ভুলবেন না এবং কেমন লাগলো স্টোরিটি তো অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।